প্রথম রাতে আমি
তোর যদি লজ্জা থাকতো তাহলে তুই এইগুলো করতিস না। তো চলো শুরু করা যাক।
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে দশ দিন না খেয়ে থাকা যায়।
রুকো যারা, সবার করো।
সে কোন বালের কবি? সে কি এখনো বেঁচে আছে নাকি ড্রেনের জলে ডুবে মারা গেছে?
বুরা লাগা।
পালারে হেবলি না তো ছুঁড়ে মারবো গামলি। তোদের দুজনা দেখার পর আমি পাগলা চোদা হয়ে গেছি অলরেডি, ঠিক আছে? তোরা যা রোল দিচ্ছিস ভাবা যায়।
বুঝলি প্রিয়, গাড়ি যতই সুন্দর হোক না কেন সাইলেন্সার কিন্তু কালোই থাকে।
কেন তুমি জানো না গাড়ি কেমন থাকে, কেমন কালার থাকে? তোমার স্বামীরটা কেমন? তার মানে গাড়ি। বাড়ি কোথায়? এর বাড়ি কোন দেশে? আফ্রিকার জঙ্গলের বাড়ি, ঠিক আছে? তোমাদেরকে লোকেশন দিয়ে দেবো, তোমরা কি একটু হ্যালো হ্যালো করে আসবা, কেন সেলিব্রিটি তো।
ভাই মারো মুঝে, মারো মারো।
তোমার নাম এমনি দেয়নি, তুমি জেনারেটর মামুনি, ঠিক আছে? তুমি রাস্তাঘাটে জেনারেটর মেরেই বেড়াও।
ও আঁচল ধরে টান দিও না, লাজে মরে যাই।
তোর যদি লজ্জা থাকতো তাহলে তুই এইগুলো করতিস না।
প্রথম রাতে আমি
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে। তো গাইজ আজকের ভিডিও এইটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর লাইক দাও ঠুকে, আর সাবস্ক্রাইব করে চলে এসো আমার এই বুকে, ঠিক আছে? তো চলো টাটা।